মানুষের জীবনে গ্রহ নক্ষত্রের প্রভাব অপরিসীম। সময়ের সাথে সাথে এই গ্রহরাও স্থান পরিবর্তন করে, আর গ্রহের স্থান পরিবর্তনের প্রভাব পড়ে সাধারণ মানুষের জীবনে। ব্যক্তির জন্মরাশি অনুযায়ী গ্রহের প্রভাব পড়ে দৈনন্দিন জীবনে, কিন্তু রাশি অনুযায়ী কখনো তা কারো কারো জন্য ভালো হয়, আবার কারো কারো জন্য অনেক ক্ষতিগ্রস্ত হয়। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে চারটি গ্রহ স্থান পরিবর্তন করবে, যার ফলে তৈরি হবে চতুর্গ্রহী যোগ। এই চতুর্গ্রহী যোগের কারণে সব রাশির জাতক জাতিকাদের উপরই কিছু কিছু প্রভাব পড়বে। তবে এই যোগে পাঁচটি রাশির উপরে সবথেকে বেশি প্রভাব পড়বে। বিপুল লাভের সাথে উন্নতির মুখ দেখবেন এই পাঁচ রাশির জাতক জাতিকারা। চলুন তবে জেনে নেওয়া যাক গ্রহের পরিবর্তনের ফলে এই পাঁচ রাশির উপর কী পরিবর্তন হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে মার্চের শুরুতে গ্রহগুলির একটি বিরল মহামিলন হতে চলেছে। চন্দ্র, রাহু, বুধ এবং শুক্র একসাথে মীন রাশিতে গোচর করবে। ফলে মীন রাশিতে গ্রহের একটি চতুর্গ্রহী যোগ তৈরি হবে। এছাড়াও বুধ ও শুক্রের মিলন লক্ষ্মীনারায়ণের রাজযোগ সৃষ্টি করবে। এই শুভ সংমিশ্রণটি পাঁচটি রাশির উপর বিশেষভাবে প্রভাব ফেলতে চলেছে, যার কারণে কর্মজীবন, পারিবারিক এবং আর্থিক পরিস্থিতি সম্পর্কে এই জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। চলুন তবে জেনে নেওয়া যাক কোন রাশির জাতক জাতিকারা এই সংযোগে সবচেয়ে বেশি উপকার পাবেন। বৃষ রাশি। বৃষ রাশির একাদশ ঘরে এই চতুর্গ্রহী যোগ তৈরি হতে চলেছে। এর কারণে বৃষ রাশির জাতক জাতিকারা বন্ধু ও বড় ভাই বা বোনের কাছ থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আয়ের বাধা দূর হবে এবং ব্যবসায়ী ও চাকরিজীবীরা ভালো লাভ পেতে পারেন। এছাড়া কিছু অপূর্ণ ইচ্ছা পূরণের লক্ষণও রয়েছে। মিথুন রাশি। মিথুন রাশির জন্য এই গ্রহের সমন্বয় তাদের দশম ঘরে কার্যকর হবে। এই সময়ের মধ্যে বিবাহিত ব্যক্তিরা তাদের শ্বশুরবাড়ির কাছ থেকে সুবিধা পেতে পারেন। সম্পর্কের মধ্যে যদি কোনো ধরনের তিক্ততা ছিল তাও এবার শেষ হয়ে যাবে। এই সময়টি ব্যবসায়ীদের জন্য ভালো সুযোগ নিয়ে আসবে। অন্যদিকে চাকরিজীবীরা পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুসংবাদও পেতে পারেন।
কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহের অবস্থানটি তাদের নবম ঘরে তৈরি হতে যাচ্ছে, যার কারণে ভাগ্য পুরোপুরি তাদের পক্ষে থাকবে। দীর্ঘ অমীমাংসিত কাজগুলি সম্পন্ন হবে এবং আত্মাধিক আগ্রহ বৃদ্ধি পাবে। যারা বিদেশে পড়াশোনা করার স্বপ্ন দেখছিলেন তাদের জন্য এই সময়টি অনুকূল হবে। ছাত্রছাত্রীদেরও বড় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি। কন্যা রাশির সপ্তম ঘরে একটি চতুর্ভুজ গ্রহ তৈরি হচ্ছে, যা আপনার জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সহায়তা প্রদান করবে। আদালতে মামলায় সাফল্য পেতে পারেন। যারা অংশীদারিত্বে কাজ করছেন তারা তাদের ব্যবসায়িক অংশীদারের সহায়তা বিশাল সুবিধা পেতে পারেন। এই সময় শিল্প ও সঙ্গীতের প্রতি আগ্রহ বাড়বে। ধনুরাশি। ধনুরাশির জন্য গ্রহের এই সংযোগটি চতুর্থ ঘরে হতে চলেছে। মায়ের দিক থেকে বড় উপকার পাওয়ার সম্ভাবনা রয়েছে। আয় বাড়বে এবং যানবাহনের আনন্দ পেতে পারেন। বিবাহিতদের শ্বশুরবাড়ির থেকে আর্থিক সুবিধা পাওয়ার লক্ষণ রয়েছে। সামগ্রিকভাবে ধনুরাশির জাতক জাতিকারা তাদের আর্থিক অবস্থার শক্তি দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।